আসসালামু আলাইকুম। বিদ্যুৎ বিভাগে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। এটা কিন্তু একটা সম্পূর্ণ সরকারি চাকরি, এটার মধ্যে এসএসসি পাশেও কিন্তু আপনাদের একটা পদ আছে, তো সেটা সহ দেখাবো এবং সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। এটার আবেদনটা এগারো জুন দুই হাজার তেইশ তারিখ, আবেদনটা শেষ তারিখ। তো আবেদনের যে লিঙ্কটা আছে আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আবেদন লিঙ্কটা দেখে নেবেন, এখান থেকে সার্কুলারটা ডাউনলোড করবেন এবং আবেদনটা করে নেবেন। তো এখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে, প্রয়োজনীয় যোগ্যতা, পদের নাম, বেতন স্কেল, যে সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো বিদ্যুৎ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি, এই যে লিঙ্কটা আছে এটার মাধ্যমে, অথবা এই যে তার পাশে যে লিঙ্কটা আছে all job Teletalk com B D, এই দুইটা লিঙ্ক যে কোনো একটা লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। তো ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, গ্রেড, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, একটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, ষাটলিপি এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ গতি থাকতে হবে, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলাতে পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে যোগ্যতা এবং অভিজ্ঞতা যদি আপনাদের থাকে অবশ্যই আবেদনটি করতে হবে, করতে পারবেন। তো এটার মধ্যে যে সকল জেলার প্রার্থীগণটি আবেদন করতে পারবেন, এই সবগুলো পদে এই জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো এখানে নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, লক্ষ্মীপুর, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, দিনাজপুর, চুয়াডাঙ্গা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর জেলার বাসিন্দাগণ আবেদন করার প্রয়োজন নাই। মানে এই যে জেলাগুলো আছে এই জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আপনারা আবেদনটি করতে পারবেন। তো দুই নম্বর হিসাব রক্ষক নয় হাজার তিনশো তেইশ হাজার চারশো নব্বই, গ্রেড পনেরো, পাঁচ জন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। এটার মধ্যে ওই জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, এই জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো যে উল্লেখিত যে জেলাগুলো আছে এই জেলা ব্যতীত কিন্তু সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। প্রত্যেকটা পদেই শুধু এই জেলা ব্যতীত আবেদনটি করতে পারবেন সকল জেলা প্রার্থীগণ। তো তিন নম্বর যেটা আছে অফিস সহকারী নয় হাজার তিনশো হতে পাঁচ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, ছয়টি। অনুমোদিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং সর্বনিম্ন সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকলে আপনার আবেদনটি করতে পারবেন। তো চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো হতে বাইশ হাজার সাতশো নব্বই, গ্রেড ষোলো, পাঁচটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিবিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকলে আবেদনটি করতে পারবেন।
তো পাঁচ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এই অফিস সহকারী, তো এটা গ্রেড ষোলো দুইজন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগে বা জিপিএস উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এটা কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইমিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। তো ছয় নম্বর যেটা আছে হিসাব সহকারী নয় হাজার তিনশো পাঁচ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো তিনটি। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হিসাব সংক্রান্ত কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে এটার মধ্যেও। তো সাত নম্বর হলো অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ, গ্রেড বিশ আটটি। এটা কিন্তু আপনার এসএসসি পাস হলে আবেদনটি করতে পারবেন। যে সাত নম্বর যে পদটা আছে অফিস সহায়ক আটজন লোক নেবে সাত নম্বর যে পদটা, তো এটা কিন্তু এসএসসি পাস হলে আপনারা আবেদনটি করতে পারবেন এবং এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো এটা বিনা অভিজ্ঞতায় আবেদনটি করতে পারবেন, অফিস সহায়ক পদে এসএসসি পাস হলে আবেদনটি করতে পারবেন। তো এটা কিন্তু বয়স আঠারো থেকে ত্রিশ বছর চাইছে। এখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছে কি কি লাগবে। তো এখানে কিন্তু আবেদনটা অনলাইনে করতে হবে আপনাদের, অনলাইনে যেভাবে আবেদনটা করবেন। তো লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে পেস্ট করবেন ক্রোম ব্রাউজারে। তো পেস্ট করার পর যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে কপি করবেন। কপি করে প্রথমে সার্কুলারটা যে উপরে লেখা আছে সার্কুলার ডাউনলোড, সেখানে সার্কুলারটা একটু ভালো করে পড়ে নেবেন এবং নিচে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে যেখানে সার্কুলারটা ভালো করে পড়ে নেবেন আপনারা কোন পদে আবেদনটি করবেন। তো নিচে অ্যাপ্লিকেশন ফর্ম।